Johnson Charles Rahmanullah গুরবাজের রেকর্ড গড়া শতরানের জুটি, আর সেটিই যেন কাল হলো রংপুর রাইডার্সের। ফাইনালে এসে দুজনের ব্যাটে ভর করে Guyana Amazon Warriors পায় বিশাল বড় সংগ্রহ। ঘরের মাঠে ফাইনাল জেতার জন্য যেন মরিয়া ক্যারিবিয়ান দলটি। অপরদিকে পুরো টুর্নামেন্ট জুড়ে অপরাজিত থাকা রংপুর রাইডার্সের সামনে হাতছানি টানা দ্বিতীয়বার শিরোপা ঘরে তোলার। যদিও সেই স্বপ্ন সত্যি করতে হলে নুরুল হাসান সোহানদের পাড়ি দিতে হবে পাহাড় সম রানের টার্গেট। টসে হেরে প্রথমে বল করা রংপুর রাইডার্সের শুরুটা হয় বেশ ভালো। কাইল মায়ার্সের করা প্রথম ওভারে আসে মাত্র 4 রান। যদিও কামরুল রাব্বির করা ইনিংসের দ্বিতীয় ওভারে দুটি বাউন্ডারি আসলে সেই ওভার থেকে আসে 11 রান। ওমর জায়ের করা তৃতীয় ওভারে আসে মাত্র 5 রান। চতুর্থ ওভার করতে বল হাতে আসেন দলের সেরা বোলার খালেদ আহমেদ, আর এসেই খালেদ ভাঙেন গায়ানার ওপেনিং জুটি, ফেরান 5 রান করা এভিন লুইসকে। পাওয়ার প্লেতে করা খালেদের সেই ওভার থেকে আসে মাত্র 3 রান। যদিও পঞ্চম এবং ষষ্ঠ ওভারে ঘুরে দাঁড়ায় স্বাগতিকরা। পাওয়ার প্লের শেষ দুই ওভারে আসে 27 রান। ফলে প্রথম 6 ওভারে এক উইকেট হারিয়ে গায়ানার সংগ্রহ দাঁড়ায় 50 রানের।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
সময়ের সঙ্গে সঙ্গে ভয়ঙ্কর হয়ে উঠতে থাকে চার্লস গুরবাজ জুটি। খালেদের করা নবম ওভারের শেষ বলে গুরবাজ ছক্কা হাঁকালে দুজনের জুটি পার করে 50 রানের মাইলফলক। ইনিংসের প্রথম 10 ওভারে দলটির সংগ্রহ দাঁড়ায় 88 রানের। 11তম ওভারে নিজের 50 আদায় করে নেন ওপেনার জনসন চার্লস। পরের বলেই দলও পৌঁছে যায় 100 রানের মাইলফলকে। এই দুজনের ঝোড়ো ব্যাটিং বার্তা দেয় বড় সংগ্রহের। সৌম্য সরকারের করা 14তম ওভারে দুজনের জুটি পার করে 100 রানের মাইলস্টোন। গুরবাজও পৌঁছে যান ব্যক্তিগত 50 রানের ঘরে। 66 রান করে রিটায়ার্ড হার্ট হয়ে ফেরেন জনসন চার্লস। 67 রানে সৌম্যর হাতে ক্যাচ দিয়ে ফেরেন গুরবাজও। তবে দুজন আউট হবার আগে করে গেছেন যা করার, গায়ানাকে দিয়ে গেছেন শিরোপা জয়ের মতো সংগ্রহ। সোহানের দ্রুতগতির স্টাম্পিংয়ে হেটমায়ার 0 রানে ফিরলেও 17তম ওভারেই গায়ানা পৌঁছায় 150 রানের মাইলফলকে। সময়ের সঙ্গে সঙ্গে আরও বড় হয় সেই ইনিংস। ফলে রংপুর রাইডার্স পায় পাহাড় সম এক target. Adib Ashraf, Cricfrenzy.